দর্শক, আজকে সকলকে লাইভে সংযুক্ত করেছি একটি চাঞ্চল্যকর ঘটনা আপনাদেরকে জানানোর উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এটি চাঁদপুর পৌর কবরস্থান। এই কবরস্থানে আজকে একটি চাঞ্চল্যকর ঘটনা আমাদের সামনে পড়েছে। আমরা রয়েছি চাঁদপুর পৌর কবরস্থানে। এখানে যেই গৌরখোদক রয়েছেন তিনি হঠাৎ করে আমাদেরকে এই কবরস্থান গেটে জানালেন, বেশ কিছু সাংবাদিক আমরা যখন এখানে দাঁড়ানো ছিলাম আমাদেরকে এসে বললেন যে যে কোনো একটি অজ্ঞাত ব্যক্তি যে কোনো একটা হসপিটালের পরিচয় দিয়ে এখানে এসে বাচ্চাটিকে রেখে গিয়েছেন যে বাচ্চাটি মৃত, একটু কবরস্থ করার জন্য। কিন্তু গৌরখোদক যখন তার আজান দিয়ে জানাজা পড়ে এই বাচ্চাটিকে দাফন করবেন, এমন সময় দেখেন যে বাচ্চাটি জীবিত রয়েছে।
কে বা কারা করেছে আসলে আমরা বুঝতে পারছি না।
এই বাচ্চাটি এখনো পর্যন্ত জীবিত রয়েছে।
আপনারা প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন এবং প্রশাসনের দৃষ্টি আমি কামনা করছি।
বাচ্চাটি এইভাবে কার্টুনে করে দিয়ে গেছেন, কিন্তু ওই অজ্ঞাত ব্যক্তি তার কোনো পরিচয় দিয়ে যাননি। এই নবজাতক শিশু বাচ্চাটি আসলে কি অপরাধ করেছেন, কোন হসপিটালে এই ধরনের কাজ হয়েছে, এই বাচ্চাটিকে এইভাবে নির্মমভাবে জীবিত অবস্থায় কবরস্থ করে দেওয়ার জন্য এভাবে দিয়ে গেছেন। এ ধরনের মর্মান্তিক ঘটনা আমাদের শহরে বা আমাদের দেশে এখন অহরহ ঘটছে। এই বিষয়টি আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। প্রশাসন এই বিষয়টা নিয়ে দ্রুত একটু ব্যবস্থা নেবেন।
নবজাতক
আশপাশের শহরের কোন হসপিটালে এই ধরনের ঘটনা ঘটেছে, আজকে নবজাতক শিশু জন্মগ্রহণ করেছে কোন নারীর আমরা জানি না, সেই মা আজকে কি অবস্থায় আছেন নাকি অন্য কোনো ঘটনা রয়েছে এর পিছনে আড়ালে। আমরা একটু গোরখোদক আপনার কাছে একটু জানতে চাইবো যে আসলে আপনি কি দেখেছেন বা কি জেনেছেন বা কে বা কারা আপনার কাছে এই বাচ্চাটি নিয়ে এসেছে, একটু বলবেন কি?
এই বাচ্চাটা দিয়ে গেছে আমাকে একদম কেয়ারটেক ওই শাহজাহান মিজি, ওনার কাছে দিয়ে গেছে। আর উনি আমি আমার বললাম দিয়ে যে
আরে যারা দিয়ে গেছে হের লগে কথা কন, এটারে
জি
হ্যাঁ,
গাড়ি
বলেন।
মানে উনি মনে করেন উনি মানে আমার হাতে দিয়ে গেছে, ভাই আমি বাচ্চাটা মাটি দেন। তা আমি না বাচ্চা যে কোনো বাচ্চা আমি মানে ওই জানাজা ফরন ছাড়া মাটি দিইনি, আজান দেওয়ান ছাড়া মাটি দিইনি। আমি আগে আজান দিই, তারপর ওনার জানাজা দিই। দেওয়ার পরে মনে করেন আমি আজান দিয়া মনে করেন কার্টুনটা খুলছি, খুলে দিই বাচ্চা নেই।
আপনি খুলে দেখেন যে জীবিত,
জীবিত, জীবিত দেখিয়ে মনে করেন আমার মাথা গেছে গরম ইয়া, আমার গা খুললে বসে।
তা আপনি কি শাহজাহান ভাইকে ডেকেছেন, বলেছেন কিছু?
হ্যাঁ ডাকছি, ওই নমাজ পড়তে গেছে, আমি মসজিদে জানাইছি না, আমি কোন হাসপাতালে জানাইছে, উনি বলছে যে না
নামাজ পড়তে গেছে, নামাজ পড়ে আসে। এই শুনেন, এটা সাক্ষাৎকার নিন না।
আচ্ছা ঠিক আছে।
না না না,
যে আপনার
না না এখানে কি এখানে
উনি ভালো মানুষ,
আমরা যেমনটি
এখানে ইয়ে দেওয়া হইব না, কি করেন
সুন্দর কথা বলেন আপনি,
দেখলাম আসলে বাচ্চাটি একেবারে আজকে কিছুক্ষণ পূর্বেই হয়তোবা সকাল থেকে যে কোনো
সুন্দর কথা বলেন আপনি।
ভাই এরকম আমার আমলে আর একটা হইছে,
সময় এভাবে
ওইটা ঠিক আছে বাবা, আপনার
মানে এগুলা এই হিসাব বাদ দেন।
বাচ্চাটি জন্ম নিয়েছে, এখনো বাচ্চাটি জীবিত রয়েছে।
তো এটা ইয়া 3 দিন পরে মারা গেছে।
জীবিত মারা গেছে সবই ঠিক আছে।
কে বা কারা এই বাচ্চাটিকে দিয়ে গেছেন
এখন আপনারা জানতে চাইলে যার কাছে বাচ্চা দিছে
এই ব্যাপারে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নিয়ে কোন হাসপাতালে আজকে সকালে বা ভোররাত্রে থেকে এই পর্যন্ত এই সময়ের মধ্যে কোনো নবজাতক শিশু জন্মগ্রহণ করেছে কিনা এরকম তথ্য যদি উদ্ঘাটন করা যায়, তাহলে হয়তোবা এই নবজাতক শিশুটি কিভাবে এখানে আসলো তার একটি তথ্য উদ্ঘাটন করা সম্ভব হবে।
হ্যাঁ জানবো আসলে কি এটা আমাদের তো
কার্টুন তো আমি সবাই দিয়ে গেছি।
আমরা আসলে খুবই মর্মাহত এবং আবেগ আপ্লুত।
আমাদের কাছে তো মুখ্যমন্ত্রী জন্মগত এখানে দেখে বিষয় দেখি তো ওই যে ওই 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 যে মানে মানে ইয়া বাচ্চা কি মেয়ে।
যে দর্শক, আমরা আসলে বিষয়টি কোনোভাবেই মেনে নেওয়া আমাদের জন্য কষ্টসাধ্য বিষয়, আমরা মেনে নিতে পারছি না। এখানে আমরা যখন কয়েকজন গণমাধ্যম কর্মী কবরস্থান গেটে অপেক্ষা করছিলাম, কোনো একটু বিষয়ে কথা বলছিলাম, এমত অবস্থায় এমন এই বাচ্চাটির সন্ধান মিলে। তো যেমনটি গুরখোদক জানিয়েছেন যে তার কাছে যখন এই বাচ্চাটি দেওয়া হয়েছে যে আপনার কবরস্থ করার জন্য, তখন তিনি আজান দিয়ে যখন বাচ্চাটিকে কবরস্থ করবেন এমন প্রস্তুতি নিচ্ছিলেন, তখন দেখলো যে বাচ্চাটি জীবিত রয়েছে। আর তখনই তিনি আসলে ভয় পেয়ে গেছেন এবং অবাক হয়ে গেছেন যে একটা জীবিত বাচ্চা কিভাবে কবর দিতে নিয়ে আসলো। তো এই চাঞ্চল্যকর বিষয়টি যদি উদ্ঘাটন করা যায়, হয়তোবা এই বাচ্চার প্রাণ ফিরে পাবে। বাচ্চাটি এখনো জীবিত রয়েছে। আমরা প্রত্যাশা করব যে প্রশাসন এ ব্যাপারে যদি উদ্যোগ গ্রহণ করেন, তাহলে এই বাচ্চাটির তথ্য উদ্ঘাটন করা সম্ভব। গত রাত থেকে এই সকাল পর্যন্ত, এখন পর্যন্ত চাঁদপুর শহরে কোনো নবজাতক শিশু জন্মগ্রহণ করেছে কিনা এমন তথ্য যদি উদ্ঘাটন করা সম্ভব হয়, তাহলে আমরা আশা করছি এই বাচ্চাটি তার মায়ের কোলে ফিরতে পারবে। অথবা কোনো আপনার অনৈতিক কোনো ঘটনা ঘটে থাকলে সেই ঘটনারও আমরা তথ্য উদ্ঘাটন প্রশাসন করতে পারলে এই বাচ্চাটি হয়তোবা প্রাণ ফিরে পাবে। অন্যথায় এই অবস্থায় বাচ্চাটি পড়ে আছে। আমরা কামনা করব যে কোনো সহৃদয়বান ব্যক্তি যারা আসলে এই বাচ্চাদেরকে নিয়ে কাজ করেন, তারা কেউ যদি এগিয়ে আসেন তাহলে এই বাচ্চাটি প্রাণ ফিরে পাবে এবং তার মায়ের কোলে যাওয়ার জন্য সহযোগিতা হবে। আমরা রয়েছি দর্শক এই চাঁদপুর পৌর কবরস্থানে। আপনারা যারা লাইভে সংযুক্ত রয়েছেন, আশা করছি লাইভটি দ্রুত শেয়ার করে দিয়ে এ ব্যাপারে সবাই সোচ্চার হয়ে উঠবেন এবং প্রশাসন যেন এই বিষয়টি উদ্ঘাটনে দ্রুত ব্যবস্থা গ্রহণ করে। এই বিষয়টি সকলের নজরে আনার জন্য আমরা প্রত্যাশা করব যে সকলে লাইভটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন এবং দ্রুত যেন এই বাচ্চাটির ব্যাপারে যেন ব্যবস্থা গ্রহণ করা হয়।
তিনি জানাজা করে শিশুটিকে দাফন করবেন। এই যখন তিনি দাফন করার জন্য কার্টুনটি খুললেন, তখনই দেখেন বাচ্চাটা একেবারে জীবিত, খুব স্বাভাবিকভাবে সে নড়াচড়া করছে। দেখেন কত একটা নির্মম একটি ঘটনা। আমাদের আসলে জানাবেন কোন বাবা মা আসলে কারা এই কাজটি করেছে, কি কারণে শিশু বাচ্চাটিকে, নবজাতক বাচ্চাটিকে মৃত বলে তারা এই কার্টুনে ভর্তি করে এখানে পাঠিয়ে দিয়েছে।
একটি অমানবিক কাজ যে জীবিত বাচ্চাকে মৃত বলে কবরস্থ করতে পাঠানো, এটা আসলে মেনে নেওয়ার মতো নয়, একটি অমানবিক কাজ।
আসলে কি কারণে করা হয়েছে আমরা জানি না। তবে চাঁদপুর শহরের জানেন না কে বা কারা
আমরা আশা করছি দ্রুত লাইভটি শেয়ার করে দিলে এ ব্যাপারে যথাযথ কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ করবেন, এমনটি আমরা প্রত্যাশা করছি।
বলে এখানে আমরা সচেতন মহল রয়েছে,
এখানে আমাদের গণমাধ্যম কর্মীরা রয়েছেন আশিক বিন রহিম, মহসিন এবং রয়েছেন সবুজ সহ আমাদের SM Nizam সহ এমন আমাদের চাঁদপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক
যে অনেকেই নিঃসন্তান রয়েছে
জনাব কাদের পলাশ ভাই সহ আমাদের বেশ কিছু গণমাধ্যম কর্মী এখানে রয়েছেন। আমরা আসলে বিষয়টি এখন এই মুহূর্তে আমাদের করণীয়টা আমরা ছেড়ে দিচ্ছি প্রশাসনের কাছে, যে দ্রুত যদি ব্যবস্থা গ্রহণ করেন তাহলে এই বাচ্চাটি হয়তো তার মায়ের কোলে ফিরতে পারবে।
অনেকেই একটি সন্তানের জন্য কত কষ্ট করেন। আসলে যারা বাবা মা তারাই বুঝতে পারবে বাবা মা করে। তারা যারা নিঃসন্তান রয়েছেন তারা এই বাচ্চাটিকে নিয়ে লালন পালন করতে পারেন।
কে বা কারা এই সন্তানটিকে এভাবে মৃত বলে জীবিত একটি বাচ্চাকে কবরস্থ করতে দিয়ে গেছেন, এই বিষয়টি উদ্ঘাটন করতে পারলে বাচ্চাটি হয়তো বা তার মায়ের কোলে ফিরতে পারবে।
বাচ্চাটা একেবারে সুস্থ সবল সুন্দর একটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, এবং ছেলে বাচ্চা যেটা শুনেছেন জানা গেছে ছেলে বাচ্চা এই জীবিত বাচ্চাটিকে কিভাবে দাফন করা হলো বা
কে আনছে? লোক কই আসেনি?
না, লোক থাকলে তারা তো চিন্তা ছিল না।
কিভাবে দাফন করা হলো সেটি তারা ভেবে একেবারে দিশারি হয়ে
কে দিয়ে গেছে?
হ্যাঁ, দিয়ে গেছে আমার কাছে, ওই আমি নমাজ পড়তে
পড়েছেন।
তো মধু টধু খাবাইলে এর দন মধু আছে, এই যে সুলতানের দন মধু আছে,
যাইতেছি।
আচ্ছা, আপনার দিয়ে গেছে আপনার কাছে, একটু বলেন তো দেখি কি হয়েছে এটা ঘটনাটা।
হ্যাঁ, আমার কাছে আমি নমাজ পড়তে, আমার কাছে দিয়ে গেল, আমি নমাজ পড়তে যাইতেছি, দিয়ে গেল, দেওয়ানোর পরে আবার 200 টাকা দিল। দেওয়ানোর পরে বলে যে ভাই বা মরা বাচ্চা 2-3 মাসে বাচ্চাটা একটু মাটি দিয়ে দেয়।
মাটি দিয়ে দাও।
তা আমি না না কার্টুন মরা বাচ্চা খুলে
আপনি কার্টুন আর খুলে তেমন দেখেননি?
কোন জায়গায় দিছিল আপনার কাছে?
দেখুন কি, হ্যাঁ ও 2-3 মাসের বাচ্চা
বলছে 2-3 মাসের বাচ্চা,
কবরস্থানে গেটের কাছে।
ওই কবরস্থানে গেলে।
কিন্তু আপনি কি এখন দেখি কি মনে হয় এটি 2-3 মাসের বাচ্চা,
না না না, এটা জেতা বাচ্চা তো, জেতা বাচ্চা, এই যে দেখতেই আছি আমরা, আমগো তো এই ধরনের ঘটনা আমরা কোনো দিন।
ফারুক ভাই একটু মধু
দিছে কি মহিলা না পুরুষ?
পুরুষ পুরুষ পুরুষ, এ
দেন, এদিকে পাননি।
পুরুষ না?
ওই দিব দিব কইলে দিব।
আমগো মতনই বয়স হইব
আচ্ছা আচ্ছা,
অল্প বয়সী?
এই, হ্যাঁ আমগো অল্প বয়স মানে 30-35 বা হ্যাঁ, যে মরা বাচ্চা 2-3 মাসের।
অল্প বয়সী। কি বলে দিয়ে গেছে? মাটি দেওয়ার জন্য নাকি?
আমার কাছে এমন হাসপাতালের অধিকাংশ বাচ্চা মারা গেলে ডেলিভারি আমার কাছে এখানে কবরস্থানে পাঠায়, ওই হিসাবে আমরা মারি দিই এক সময়।
হ্যাঁ হ্যাঁ, এমন হাসপাতালে অধিকাংশ বাচ্চা আসে, কবরস্থানে ফাটিয়ে দেয়, আমরা মাটি টাটি দিই।
কিন্তু এখন এটাও আমরা জানি ওই হাসপাতালে ডেলিভারির বাচ্চা
ব্যতিক্রমী।
হ্যাঁ, ব্যতিক্রম।
আপনি কি দায়িত্বে আছেন নাকি?
হ্যাঁ আমরা আছি, আমি আছি, এটা আছে, ওই যে হুজুর আছে, হুজুর আছে।
আছি আমরা, ওই হুজুর আছে, ওই যে উনি আছে, আমরা দুইজন আছি।
কবরস্থানের দায়িত্বে আছেন?
হ্যাঁ।
জি দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন যে একজন এসে এই বাচ্চাটিকে 2-3 মাসের একটা বাচ্চা মারা গিয়েছে, মৃত বাচ্চা কবরস্থ করার জন্য বলে এই বাচ্চাটিকে দিয়ে গেছেন। আমরা আসলে যেটা দেখলাম যে তার নাভি এখনো তাজা, অর্থাৎ এটা হয়তো গত রাত্রে বা আজকে সকালে হয়তো বা জন্মগ্রহণ করেছে এমন, কিন্তু ওনাদের কাছে যেটি বলে গেছেন যে এই নবজাতক বাচ্চাটি এটা 2-3 মাসের, কিন্তু বাস্তবে তা নয়, এখনো নাভি একদম তাজা রয়েছে, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি। তা আমরা প্রত্যাশা করব যে এই বাচ্চাটিকে দ্রুত সময়ের মধ্যে ট্রিটমেন্টের আওতায় নিয়ে বাচ্চাটিকে বাঁচিয়ে তোলার জন্য প্রশাসন দ্রুত হস্তক্ষেপ করবেন, এমনটি আমরা প্রত্যাশা করছি। আর যারা লাইভে সংযুক্ত রয়েছেন, আমরা সকলের কাছে প্রত্যাশা করছি দ্রুত লাইভটি শেয়ার করে দিয়ে প্রশাসনের নজরে আনার জন্য সহযোগিতা করবেন।
একটু হসপিটালে একটু খবর দাও।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি লাইভে সংযুক্ত থাকার জন্য। শেষবারের মতো আবারও অনুরোধ জানাচ্ছি, দ্রুত লাইভটি শেয়ার করে দিন।